অফিসের উপরে ছোট্ট একটা র্যাকের মধ্যে শুরু করেছিলাম এবং সেখানে আমি অবশ্যই সবচেয়ে বেশি ঋণী আজকে যিনি এখানে প্রধান অতিথি, ওনার মতো একজন সংস্কৃতি মনা, একজন শিক্ষক এবং অত উদার মনের মানুষ ছিলেন, মহাসচিব ছিলেন বলেই আমার পক্ষে বা আমার সাথে যে আমার সেক্রেটারি দীপ্তি, মানে আমাদের প্রচেষ্টায় এটাকে আজকে সারা দেশে ছড়িয়ে দেওয়া সম্ভব হয়েছে। এবং এখানে আমি বিশেষ করে আমি বলবো অনেকটা ঋণী, আমরাই ঋণী আপার কাছে, রীতা আপা, যে উনি আসলে বিগিনিং থেকেই যেভাবে নিজের থেকে আগ্রহ প্রকাশ করছেন, কারণ ভাই এটা কীভাবে হবে বা এটা কী করবো, কমিটিটা কারে দরকার, কোন লোকগুলো। এবং আমার মনে হয় যেমন বলতে দ্বিধা নাই যে সারা বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে আমাদের কমিটি হয়েছে, এখানে মানিকগঞ্জের জেলা কমিটিকে আমি সবচেয়ে রিচ কমিটি আমি ধন্যবাদ জানাই। এবং এখন যদি আপনারা এটাকে আরও একটু রিচ হবে তখনই যদি আপনাদের এই জ্ঞানটাকে যদি নবপ্রজন্ম যারা আছে তাদেরকে যদি ছড়াই দিতে পারেন, এবং বিশেষ করে যেটা আমরা বেশি করে চাই যে নতুন প্রজন্মের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলে আমাদের যে সমস্ত ছেলে মেয়েরা জড়িত আছে তাদেরকে যাতে পড়াশোনার দিকে অ্যাট্রাক্টিভ করা যায়, এটার জন্য আমরা দেশব্যাপী আমরা একটা প্রশিক্ষণ কর্মসূচি, যেটা আপনার সাথে আলাপ করেছি যে আমরা শুরু করব সারা দেশে, এবং সেটা মহাসচিব অবশ্যই সবসময় আমাদের উৎসাহ দিয়েছেন, এ ব্যাপারে সহযোগিতা করেছেন, আরও করবেন। এবং আমি আজকের দিনে অবশ্যই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে ধন্যবাদ জানাতে চাই যে গত বছর উনি নিজে উপস্থিত থেকে আমাদের প্রায় 15টা জেলার একসাথে পাঠাগার আমরা উদ্বোধন করেছি এবং আগামীতে আরও প্রায় আরও 20টা রেডি আছে, 20টা জেলা ইনশাল্লাহ আমরা চেয়ারম্যানকে ধন্যবাদ। পাশাপাশি সব কৃতিত্ব আমার বা দীপ্তির কিছু না, all credit goes to Mirza Fakhrul Islam Alamgir, যে আসলে ওনার উৎসাহ, ওনার পাশে থাকা, এগুলোর কারণে সম্ভব হয়েছে। তবে সেটা আরও কার্যকর হবে যদি এটাকে জেলায় জেলায় শুধু শুধু আমরা লাইব্রেরি বানায় রাখলাম কিন্তু পাঠক আসলো না বা ছেলে মেয়েদেরকে আমরা অ্যাট্রাক্ট করতে পারলাম না, তাহলে কিন্তু হবে না, সেটা করতে হবে। তো এখানে আমরা জানি যে সবাই শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, আপনারা নিজেরাও কিছু কারিকুলাম, নিজেরাও কারিকুলাম গ্রহণ করবেন এবং আমরা কেন্দ্রে থেকেও কিছু দিব। এবং এখানে তো সামনে পরিবেশটাও ভালো, লাইব্রেরি পরিবেশের বাইরে এরকম জায়গা ঢাকা পাইলে তো যে আমরা আড্ডা করি বছরে একটা, সেটা আমাদের মহাসচিব থাকে। এবার আমি রীতা আপাকে আগেই দাওয়াত দিয়ে গেলাম যে আমরা কেন্দ্রীয় যে আড্ডা আমরা করব সেখানে আপনি ইনভাইটেড, আপনি আপনার সেক্রেটারি, জেলার সেক্রেটারি যিনি সেও অনেক ভালো। তো আমি পাঠাগারের প্রেসিডেন্ট সেক্রেটারি, পাঠাগারের সব প্রেসিডেন্ট সেক্রেটারি তো ডাক বই, এটা আমাদের ডাক বই। তা আমরা এবার এটা নিয়ে আর করতে চাই না, ভালো আকারে করবো ইনশাল্লাহ। আর ভবিষ্যতে আমার আপা যদি আমাদেরকে সাহায্য করে, এইখানেও আমরা একটা ভালো আড্ডা করবো, মহাসচিবকে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমি আর যেহেতু আরেকটি কর্মসূচি আছে, সেখানে মহাসচিব যাবেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান থাকবে এবং আপা ওইটা নিয়ে মাথায় বেশি, এটা কতটুকু কি হবে, আমি আর প্রেশার দিতে চাই না। আমি আবার পরিশেষে এটার সাথে যারা সভাপতি, আমাদের ডাক্তার সাহেব, আমাদের সেক্রেটারি, সব যারা জড়িত আছেন, পুরো কমিটিকে আমি ধন্যবাদ জানাই। আবার আরেকদিন আমি নিজে আসবো এবং ইনশাল্লাহ, যেহেতু এখানে আমি আসছি, মহাসচিব এখানে আছে, তারপরে আমি বলে গেলাম যে এখানে আপার সামনে তো কারো কিছু দেওয়া লাগে না, তবুও এখানকার এই লাইব্রেরির জন্য আমার পক্ষ থেকে আমি কিছু বই আমি এটা পাঠিয়ে দেবো। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের কেন্দ্রীয় কমিটির।